সুন্দর প্রশ্ন। ওরা কারা? আমরা বলছি ওরা হচ্ছে তারা যারা 2006 সালে বিধানসভা ভাঙচুর করেছিল। ওরা কারা? যারা 2013 সালে গিয়ে প্রেসিডেন্সি ইউনিভার্সিটির বেকার ল্যাবরেটরি ভেঙে চুরমার করে দিয়েছিল। ওরা কারা? পার্ক স্ট্রিট, গাইঘাটা, কামদুনি, হাঁসখালি, মধ্যমগ্রাম, একের পর এক ধর্ষণ কাণ্ড ঘটবার পরে যারা ধর্ষকদের পক্ষ নিয়েছিল। ওরা কারা? যারা আরজি করের প্রিন্সিপাল সকালবেলা ইস্তফা দেওয়ার পরে বিকালবেলায় কলকাতা মেডিকেল কলেজে পোস্টিং দিয়ে দেয়। ওরা কারা? খুন হয়ে যাওয়ার পরেও যে প্রশাসন একটা আত্মহত্যার মামলা রুজু করে। ওরা কারা? ওরা জন্তু জানোয়ার, কাঁধে একটা তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ায়। গতকাল আমার মা কাকিমারা, গোটা বাংলার মায়েরা যখন রাস্তায় তাদের অধিকার বুঝে লড়াই করছে, গতকালও এরা ছাড়লো না, গিয়ে আরজি করের মধ্যে চলে গেল। আসলে মজা আছে কিন্তু এখানে, অনেকটা বেশি পেটে পড়ে গেলে না কোনটা কোন তলা, ground floor, first floor, second floor, third floor, এগুলো গুলিয়ে যায়। আসলে মূল লক্ষ্য তো আন্দোলন বন্ধ করা নয়, মূল লক্ষ্য তো ছিল এভিডেন্স ওয়াইপ আউট করে দাও। আপনাদের নিশ্চয়ই মনে আছে মাননীয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ যখন সিবিআই তদন্তের অর্ডার দিল, ঠিক তার কয়েক ঘন্টার মধ্যেই place of occurrence, crime scene যেখানে হয়েছিল সেমিনার হল, তার পাশের রুমটাকে ভাঙচুর বা ভাঙা হলো। আর আপনি গতকাল দেখুন, গতকাল যখন সিবিআই এর একটা টিম সারাদিন তদন্ত করে বেরিয়ে গেল, ঠিক রাত্রিবেলায় ওই ভিড় থেকে বেরিয়ে ওদের একদম নির্দিষ্ট লক্ষ্য ছিল এই সেমিনার হলটাকে ভেঙে গুড়িয়ে দাও।
আচ্ছা আচ্ছা,
আমার প্রশ্ন খালি একটাই, আমরা বলছি আমরা এত ধর্ষণের ঘটনা দেখি, এত খুনের ঘটনা দেখি, এটা কি শুধু খুন ধর্ষণের ঘটনা যাকে বাঁচানোর জন্য রাজ্যের প্রশাসন, রাজ্যের সিপি একের পর এক এই ঘটনাকে ধামাচাপা দিতে চাইছে? কি আছে এই ঘটনার পেছনে? এটা শুধু ধর্ষণ খুনের ঘটনা নয়, এর পেছনে নিশ্চয়ই এমন কিছু লুকিয়ে আছে যা বেরিয়ে আসলে এদের মুখ দেখাতে পারবে না।
কি আছে কি আছে অবশ্যই আমরা জানি,
না, আমার প্রথম কথা হচ্ছে, আমি কিছুক্ষণ আগের কথা বলছি, আধ ঘন্টা আগে শিয়ালদা থেকে এসএফআই ডিওয়াইএফআই একটি মিছিল ছিল। আমি কেনই কথাটা বলছি? পুলিশের অতি সক্রিয়তা বোঝানোর জন্য। গতকাল একটা মব আরজিকরের মধ্যে ঢুকে গিয়ে ভাঙচুর করে চলে আসলো, সেখানে পুলিশ নেই। নিশ্চয়ই কারো নির্দেশ পাওয়ার পরে পুলিশ ছিল না, মানে কোনো তৃণমূলের লোকাল স্তরে নির্দেশ পাওয়ার পরে তো নিশ্চয়ই পুলিশ ওখান থেকে সরে যাবে না কোনো মাথার নির্দেশে। আজকে মিছিল শুরু হওয়ার আগে পুলিশ ওখানে গিয়ে পৌঁছে গেছে যে আর মিছিল করতে দেবো না। তার মানে পুলিশের এই ভূমিকাটা খুব নির্দিষ্ট এবং খুব পক্ষপাত যুক্ত, সেটা বোঝা যাচ্ছে। আমি খালি একটা ঘটনা আপনাদেরকে মনে করাচ্ছি। 2008-9 সালে পশ্চিমবাংলায় কলকাতার বুকে আরও একটি ঘটনা সেই সময় মমতা ব্যানার্জি শুরু করেছিলেন, সেটা হচ্ছে রিজওয়ানুর রহমানের হত্যাকাণ্ডের পরবর্তী সময় একজন পুলিশ অফিসারের বিরুদ্ধে একটা নির্দিষ্ট অভিযোগ উঠেছিল, জ্ঞানবান সিং। জ্ঞানবান সিং এর বিরুদ্ধে যখন অভিযোগ ওঠে সেই সময়কালে তৎকালীন,
কিন্তু এটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কিছুই প্রমাণ হয়নি, রিজওয়ানুরের ঘটনার মতো আবার গোটা বিষয় নিয়ে হইচই করার চেষ্টা চলছে।
আমি এই ঘটনার মধ্যে আর ঢুকতে চাই না, তার কারণ এই ঘটনাটা লঘু হয়ে যাবে। আমার কথাটা আমি বলছি, জ্ঞানবান সিং এর বিরুদ্ধে সেই সময় যখন অভিযোগ উঠেছিল, সেই সময় কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার, সপ্তম বামফ্রন্ট সরকার, জ্ঞানবন্ত সিং এর বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা গ্রহণ করেছিল। যদিও বা পরবর্তীকালে মমতা ব্যানার্জির সরকার ক্ষমতায় আসবার পরে জ্ঞানবন্ত সিং এর পদোন্নতি ঘটায়। আমি আরো একটা কথা আপনাকে বলছি, আর কেমন একটা অদ্ভুত লাগছে না? আচ্ছা ধরুন গতকাল রাতে যদি আরজিকরের এই ঘটনাটা না ঘটতো, গতকাল রাতে যে স্বতঃস্ফূর্ত আন্দোলন গোটা দেশ জুড়ে হয়েছে, শুধু বাংলায় না, দেশ জুড়ে হয়েছে, আমি আস্তে আস্তে দেখছিলাম আমেরিকার টাইম স্কোয়ারে পর্যন্ত হয়েছে। আচ্ছা গতকালের এই আরজিকরের ভাঙচুর যদি না হতো তাহলে এই মিডিয়া অ্যাটেনশন এটা কি ডাইভার্ট হতো? মিডিয়া টাইম এটা কি ডাইভার্ট হতো?
ঠিক না, আমরা এই অ্যাটেনশন ডাইভার্ট হতে দেব না সায়ন, এই অ্যাটেনশন কিন্তু আমরা ডাইভার্ট হতে দেব না।
তার মানে খুব সুন্দরভাবে কিন্তু, তার মানে সুন্দরভাবে কিন্তু নজরটা ঘোরানোর চেষ্টা করা হচ্ছে। আমরা বলছি কেন বিনীত গোয়েল এত কিছুর পরে এখনো বসে থাকবে? সিপি কেন এখনো বসে থাকবে?
না,
সিপি রিজাইন করবে না কেন? আমি বলছি সিপি এর নির্দিষ্ট উত্তর দিতে হবে তো।
আমি এই জায়গাতে একটু তরুণের কাছে আসব।
এটা তো স্বাভাবিক বিষয়, ওই যে ভোটের আগে 294টা কেন্দ্রে আমি একাই প্রার্থী, তারপরে সব দিকে আমিই থাকি, কিন্তু যখনই কোনো বেফাস কিছু হয়ে যায় তখন আর আমি আমারটা বুঝবো না। আসলে গতকাল রাত থেকে গোটা বাংলা জুড়ে একটা স্লোগান খুব উত্তাল হয়েছে যে দাবি এক, দফা এক, দাবি এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তাহলে কি পুলিশ মন্ত্রী সত্যি সত্যি পদত্যাগ করলেন? কারণ পুলিশ মন্ত্রী বলছেন পুলিশের ব্যাপারটা পুলিশ বলবে। আমি খালি একটা লাইন বলতে চাই, আজকে মুখ্যমন্ত্রী ওখান থেকে দাঁড়িয়ে দুটো কথা বললেন। এক নাম্বার কথা, রাজভবনে একজনের শ্লীলতাহানি হয়েছে, সেই জন্য মহিলা হিসেবে আজকে মুখ্যমন্ত্রীর ওখানে যেতে ভয় লাগে। আমরা একটাই কথা জানতে চাইছি, এ বাংলার বুকে আমার মা বোনেদের সামনে পিছনে অত বড় পুলিশের কনভয় থাকে না, সামনে পিছনে বিনীত গোয়েল থাকে না, মুখ্যমন্ত্রীর সাথে কনভয় থাকে। মুখ্যমন্ত্রীর রাজভবনে যেতে ভয় লাগছে, আর জি করে যেতে আমার মা বোনেদের বুক কাঁপবে না? কথার উত্তর দিন। 2 বছর আগে বাংলা তার নিজের মেয়েকেই চায়, এত বড় বড় স্লোগান লিখলেন, আজকে বাংলা তার নিজের মেয়ে, মেয়েকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
একেবারেই একেবারেই ঠিক এই জায়গা থেকেই পুলিশের উপরে ভরসা কি পরে এখানকার জুনিয়র পড়ুয়া।